জমিদারি ব্যবস্থার অন্যতম নিদর্শন Baliyati jamidar Bari। বালিয়াটি প্রাসাদ বাংলাদেশের ঢাকা বিভাগের অন্তর্গত মানিকগঞ্জ জেলার সদর থেকে আনুমানিক ৮ কিলোমিটার পশ্চিমে এবং ঢাকা জেলার সদর থেকে ৩৫ কিলোমিটার দূরে সাটুরিয়া উপজেলার বালিয়াটি গ্রামে অবস্থিত। মানিকগঞ্জ জেলার সদর থেকে আনুমানিক ৮ কিলোমিটার পশ্চিমে এবং ঢাকা জেলার সদর থেকে ৩৫ কিলোমিটার দূরে সাটুরিয়া উপজেলার বালিয়াটি গ্রামে অবস্থিত। এটি বাংলাদেশের ১৯ শতকে নির্মিত অন্যতম একটি প্রাসাদ। একে বালিয়াটি জমিদার বাড়ি বা বালিয়াটি প্রাসাদ বলেও ডাকা হয়। মোট ৭টি স্থাপনা নিয়ে এই জমিদার বাড়িটি অবস্থিত। এই Baliyati jamidar Bari বা প্রাসাদটির সবগুলো ভবন একসাথে স্থাপিত হয়নি। এই প্রাসাদের অন্তর্গত বিভিন্ন ভবন জমিদার পরিবারের বিভিন্ন উত্তরাধিকার কর্তৃক বিভিন্ন সময়ে স্থাপিত হয়েছে।
দর্শক, স্বাগত জানাচ্ছি মানিকগঞ্জের ঐতিহ্যবাহী জমিদার বাড়ি Baliyati jamidar bari থেকে। গোবিন্দ রাম সাহার নির্মিত এই বাড়িটিতে তিনটি ভবন রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে আমার পেছনে যে জরাজীর্ণ যে ভবনটি রয়েছে সেটি তার ছোট পুত্র গোলাপ রাম সাহার প্রশাসনিক ও ব্যবসায়িক কাজে ব্যবহৃত হতো। তারপরের যে ভবনটি রয়েছে সেটিও প্রশাসনিক এবং ব্যবসায়িক কাজে ব্যবহার করতেন গোবিন্দ রাম সাহার দ্বিতীয় পুত্র। এবং এরপরে যে ভবনটি রয়েছে সেটিও কিন্তু প্রশাসনিক এবং ব্যবসায়িক কাজে ব্যবহার করতেন গোবিন্দ রাম সাহার প্রথম পুত্র। তাদের মূল ব্যবসা ছিল লবণের ব্যবসা। প্রাসাদটির দক্ষিণ দিকে প্রবেশদ্বার হিসেবে চারটি সিংহদুয়ার রয়েছে এবং উত্তরে বিশাল আকৃতির পুকুর রয়েছে। দক্ষিণ দিকে অর্থাৎ সম্মুখ ভাগের ইমারতগুলো করিন্থীয় স্তম্ভের সারি রয়েছে। এছাড়াও স্থাপনাগুলোতে দৃষ্টিনন্দন কারুকার্য লক্ষ্য করা যায়। এই ভবনে প্রবেশের জন্য একটি অর্ধখিলান আকৃতির সিংহদ্বার তোরণ রয়েছে। এই ভবনটি নয়া তরফ নামেও পরিচিত।